এই লাইটটা বেবি লাইট, এই বেবি লাইটটা হচ্ছে নিচে দিয়ে একটা বাউন্স হচ্ছে বা উপরে দিয়েও বাউন্স হবে। আর এটা হচ্ছে স্কিমার লাগানো হয়েছে, এটা মাল্টিটেন দিয়ে একটা সফট একটা আলো আসতেছে। কেন এই লাইটটা? এই যে রুমের যে এই আলোটা পড়তেছে, এই আলোটার যে ফ্লেভার, এটারে যদি নিতে চাই এটা আন্ডার এক্সপোজ হয়ে যাবে এই আলোতে যদি তুলতে যাই। তো এই আলোগুলো দিয়ে ব্যালেন্স করে এক্সপোজার ক্যামেরাতে কমায় এনে তারপর তুলতে হবে, তাহলে প্রপার মানে রুমে যে লাইটটা থাকে ওই লাইটটাই থাকবে। তো এখন এই সাইড আমার শেষ। এখানে চারটে ও আচ্ছা, এই যে সোফা। আচ্ছা জিয়া ভাই দেন মোবাইল দেন। এই জায়গায় এই লাইটটা এই জায়গায় একটু মারা যাবে? হ্যাঁ, এই অবস্থাতে দেন, ব্যাস। এই যে ছবি, এটা আন্ডার হয়েছে, এটা ডিলেট। তো আমরা স্টিল শুট করছি আজকের ভিডিও না। তো এই যে লাইট করা হচ্ছে স্কিমার দিয়ে। এখন আমরা এই যে রুমটা এখন আমরা শুট করব, এই জায়গাটা শুট করব। তো এই জন্যে এখন লাইট ওইভাবে রেডি করা হচ্ছে। রুমটা দেখায় আপনাদের। রুমটা এটা সিঙ্গেল রুম, রুমটা অনেক সুন্দর। আর এখন আমরা এই জায়গাটা শুট করব। তো এই তারটা অন্য জায়গা থেকে নেন। আর এখানে হচ্ছে একটা বসার জায়গা এবং এখানে একটা বারান্দা আছে সুন্দর। এই যে বারান্দা, বারান্দার ভিউটা অনেক সুন্দর।
তো এটা মনে হয় এটা কি কিং সাইজ না কিং সাইজ? এটা হচ্ছে কিং সাইজ বেডরুম, মানে কিং সাইজ স্যুট বলে এটাকে। এই উইন্ডোটাও সুন্দর, আমাদের বনানী আশপাশটা। হ্যাঁ, এটা মেইন এন্ট্রান্সের ওই জায়গাটা। তো এখানে একটা সুন্দর বসার টেবিল, টিভি। হ্যাঁ, লাইট হয়ে গেছে। হ্যাঁ, এই বেবি লাইটটা দিয়ে এই জায়গায় বাউন্স করা হবে, ডিটেলে বাউন্স, আর এটা হলো ওয়াশ দেবে পুরাটাতে। তো এখন শুটে চলে যাব। এটা এত, এদিকে দেখান, এটা এত টেলিলেন্স, মানে এত কাছে থেকে, এই জায়গায় একটা কি সুতা, এত কাছে থেকে এই ডিস্টেন্সে পাবে না, এটার জন্য অনেক দূরে যেতে হয়, এই জন্য দূরের থেকে জুম করে তুলছি। জুম করে তুললে একটা সুবিধা এই টেলিলেন্সে, যে সুন্দর শ্যালো পাওয়া যায়। অবস্থাটা দেখায়, বাথরুমটা পরিচয় করে দিই। এদিকে এটা খুবই নিট অ্যান্ড ক্লিন বাথরুম, আর এটা ওয়াশরুম, শাওয়ার, আর এটা হচ্ছে কমোড। আচ্ছা, কমোড না দেখায়, এখন হচ্ছে এখানে কিছু ডিটেল নিয়ে নিব। আচ্ছা, এখানে একটা মজার জিনিস দেখায়। এটা শার্প, এটা হচ্ছে মাত্র 8 শাটারে তোলা, হ্যাঁ, 4.5 অ্যাপারচারে। তো এটাও 1.8, 4 শাটারে, 1.1/8 শাটারে 4.5 অ্যাপারচারে। কিন্তু এটা একটু হাত কেঁপে যাওয়ার কারণে ঘোলা হয়ে গেছে। আর একটু কাছে নিয়ে দেখান, দেখেন ঘোলা হয়ে গেছে। কিন্তু এই আমি যখন দম বন্ধ করে তুলেছি তখন এটা পুরো শার্প। এটাই হচ্ছে ছবি তোলার একটা খেলা। এরকম একটা ওয়াশরুম সুন্দর লাইফস্টাইলের জন্য খুব জরুরি দরকার। মানে এরকম আমার বাসার বাথরুমটা আমি এরকম তৈরি করেছি, করার চেষ্টা করেছি, একদম পুরো এরকম হয় না, কিন্তু আমার খুব পছন্দ এই ব্যাপার। আমি যখন বালিতে গিয়েছিলাম, 12টা রিসোর্টে ছিলাম 5 স্টার মানে, ওইখানে এই ধরনের ওয়াশরুমগুলো ছিল। তো ওই জায়গা থেকে আমার মাথায় আসছে যে হ্যাঁ, যে এরকমভাবে বানাইতে হবে। এখন বাথরুমের নেওয়া শট নেওয়া শেষ, এখন আমরা আর একটা রুমে চলে যাব। এরকম আরো 7টা রুম শুট করতে হবে। এখন আমার 2টা রুম শেষ হলো। ওকে, কাটেন।